গান তুমি অসাধারণ গাও, মানে অভিনেতা যদি না হতে তাহলে কি গানের দিকে যেতে?
এই যে যদি দিয়ে তো অনেক কিছু করা যায়। যদি দিয়ে, যদি এখন তুমি এখানে বসে আমাকে প্রশ্ন করছো, কিন্তু দেখা যাচ্ছে তোমার মাথার প্রতি চুলগুলো যে তোমার পিঠে এই গড়িয়ে পড়েছে, ওইটি যদি মুখে হয়ে গড়িয়ে পড়তো তাহলে তো রবীন্দ্রনাথের কাছাকাছি চলে যেতে। তো যদি দিয়ে তো অনেক কিছু করা যায়। যদি আমি ওটা হতাম তাহলে এই শব্দটার কি জোর তো ভাবা যায় না। গান করলে হতো, এ ব্যাপারে সব মানুষই গান করতে পারে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ আমাদের মতো মানুষকে রবীন্দ্রনাথ তো ভীষণ একটা সার্টিফিকেট দিয়ে গেছেন, দিয়ে গেছে যে সঙ্গীতে তাল, সুর, লয় থাকলে ভালো, না থাকলে ক্ষতি নেই। আমি আমার মানে জন্ম থেকে যদি বলি, অনেক মানুষের জীবনেই তো একটা জন্ম থাকে, নইলে সে পৃথিবীতে বেড়ে উঠবে কী করে। রবীন্দ্রনাথেরও জন্ম ছিল, তো তার আগে, তার জন্মের আগে তখন কি পদ্মার নদীতে মাঝিরা গান গাইতো না? গান তো রবীন্দ্রনাথের জন্মের পর থেকে গান সৃষ্টি হয়নি। তো যে মানুষগুলো এখনও গ্রামাঞ্চলে গেলে নদীতে যে যারা পারাপার করে, তারা যে গানগুলো গায়, তারা কি স্বরলিপি দেখে গায়?
আবেগ দিয়ে গায়।
তাহলে কোথায় থেকে একটু লয় কম আছে, কোথায় একটু সুর কম আছে, কোথায় একটু ছন্দ কম আছে, কিন্তু প্রাণের আবেগটা পূর্ণতা দিয়ে আছে। নইলে একটা ঝর্ণা থেকে সুরের সৃষ্টি কেন হবে? ঝর্ণা কি স্বরলিপি থেকে পড়ছে? স্বরলিপি অনুযায়ী ঝনঝন করে পড়ছে। আমি যখন মাঝে মাঝে কোনো গান হয়তো গাই, ইচ্ছে করলো মজা করে একটু গাইছি। আমার মেয়ে সে রবীন্দ্রভারতী থেকে তোমার ক্লাসিক্যালে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তো সে যখন এরকম শুনতো, শুনে বলে, বাবা তুমি এটা কী করলে? আমি কেন কী করলাম রে? তুমি এখানে মানে মধ্যমটাকে এখানে লাগবে না তো? বাবা আমাকে বিরক্ত করিস না, আমার এই রাগটা তোদের রাগ নয়, এটা পরান রাগ। এটাকে কেমন লাগলো তোর বলবো, ভালো লেগেছে, ব্যাস লাগলেই হবে।